হ্যালো গাইস, আমি খুশি চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো আজ হচ্ছে জামাই ষষ্ঠী, তো আমরা চলে যাচ্ছি আমার বাপের বাড়ি। তো চলো সবটাই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব, তো তোমরা সঙ্গে থাকো আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। তো চলো বেরোনোর সময় তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
তো এই দেখো আমরা দুজন বেরিয়ে পড়েছি। তো চলো একেবারে ওখানে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো এই দেখো আমরা চলে এসেছি। তো রাস্তার মধ্যে এত জ্যাম ছিল আর এখন এত গরম, তো রাস্তার কোনো ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, তাই একেবারে বাড়িতে এসেই তোমাদের সাথে শেয়ার করলাম। তো এই দেখো এটা হচ্ছে আমাদের বাড়ির এই কুকুরটা, ও কেমন লাফালাফি করছে আমাদেরকে দেখে, এতদিন পর যেহেতু দেখেছে সেজন্য। তারপর হচ্ছে জামাই ষষ্ঠীর অনুষ্ঠান শুরু হয়ে গেছে, তো দেখো দেখতে থাকো।
ওরে ঠিক করে বাঁধবে।
এগুলো কি করবো?
আরে ছোঁয়াতে হয়, ও ছোঁয়াতে কিছু যায় না।
আমাদের ছোঁয়া সব থামো না,
বঙ্গ।
জোগাড় দাও,
আমি পারিনি যেতে।
তোমাকে ডাকো।
ঠাকুর কে রে? তুমি দাও না। তোর তো হয়েছে কর, আমরা দুজনেই আমরা তিনে দল।
ওই ঠাকুরের প্রসাদ
এ তুমি জোগাড় দাও না, আমি তো পারিনি।
অল্প অল্প করে দাও।
আমার সমান চালাও।
একটুখানি দাও।
আরে হাওয়া দিচ্ছে না, হাওয়া দিই
হ্যাঁ এই হাওয়া দে, তো দেখে দেবো নাকি আরেকবার দে।
দিয়েছি দিয়েছি
মিথ্যা কথা।
তুমি দাও না, না আয় তুমি দাও।
দিয়েছি দিয়েছি দিয়েছি। আরে তোমাকে দিতে হবে।
না।
তো এই দেখো জামাই ষষ্ঠীর সব নিয়মকানুন সব হয়ে যাওয়ার পর সব আমরা টিফিন করতে বসে পড়েছি। তো চলো খেয়ে দিয়ে নিই, তারপর আবার অনেক কিছু রান্না করার ব্যাপার আছে, তো চলো খেয়ে দিয়ে নিই। তো তারপর খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর তো এই দেখো এখানে সব রান্না হচ্ছে। তো মা আগে থেকেই ভাজাভুজি ডাল টাল এগুলো করে রেখেছিল। তো যেহেতু আমি বলেছিলাম যে মাংসটা আমি রান্না করবো সেজন্য মাংসটা আর রান্না করেনি। তো এদিকে দেখো সবাই বসে আছে, সব এখানে গল্প করছে, তোমার দাদাভাই, আমার দাদা, আমার দাদার ছেলে সবাই গল্প করছে। তারপর সব রান্না হওয়ার কমপ্লিট হয়ে গেছে। তো সবার লাস্টে আমি এই মাংসটা রান্না করছি আর ভাতটা বসিয়ে দিয়েছি। তো চলো রান্না বান্না সব কিছু করে নিই, তারপর আবার তোমাদের সাথে দেখা হবে। তো রান্না বান্না সব কিছু কমপ্লিট হয়ে গেছে। তারপরে এই যে আমরা মাকে যে শাড়িটা দিয়েছিলাম, তো মাকে বললাম যে সেটা খুলে দেখো কেমন হয়েছে।
তো সেটা মাও খুলে দেখছে, তোমরাও দেখো, তোমরাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও যে শাড়িটা কেমন হয়েছে আর আমার মাকে পরলে শাড়িটা ভালো লাগবে কিনা। তো দেখো শাড়িটা কেমন হয়েছে, তোমরা কিন্তু অবশ্যই সেটা কমেন্ট করে কিন্তু জানাবে। তো তারপর সব কিছু কমপ্লিট হওয়ার পর তোমার দাদাভাইকে খেতে দেওয়া হয়ে গেছিলো। তো এখানে দেখো মেনুতে ছিল ভাত, পাঁচ রকমের ভাজা, শাক ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, কাঁকরোল ভাজা, আলু ভাজা, ভেজ ডাল, ইলিশ ভাপা, এটা হচ্ছে কাতলা মাছ, চিংড়ি মাছ আর খাসির মাংস, চাটনি, দই, মিষ্টি, স্যালাড, পাঁপড় ভাজা। তো চলো আমরাও সবাই খেতে বসে পড়েছি তোমাদের দাদা ভাইয়ের সাথে। তো চলো সবাই মিলে খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই। আমাদের দুপুরে সব খাওয়া দাওয়া কমপ্লিট হওয়ার পরে তারপরে এই যে আমার বোন ফল ছাড়িয়ে দিচ্ছে, তোমাদের দাদাভাই ফল আর মিষ্টি সব খাচ্ছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর পেজটাকে ফলো করে দেখাবে নেক্সট ব্লগে।